আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইদানিং একটু গ্যাপ যাচ্ছে বেশি, আজকে বাজার যেতে পারি নাই, তবে আপনাদের জন্য আপডেট একটা আজকে রেডি করছি। প্রথমে পেঁয়াজের কথা বলি। আজকে কিন্তু ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুরে ছিল হাটবার। ওই বাজারে আমরা আব্দুল মালিক ভাইয়ের মাধ্যমে খবর নিচ্ছি এবং আব্দুল খালেক ভাইয়ের মাধ্যমে খবর নিচ্ছি পেঁয়াজ এবং পাটের। খালেক ভাই আমাদের যে সে বলছে যে পেঁয়াজ আজকে 1600 থেকে 1700 টাকা, গতকালকে ছিল 1650 টাকা, 1700 টাকা এরকমই ছিল, আজকেও তাই। তাই খুব পেঁয়াজে খুব একটা পরিবর্তন নাই, এই অবস্থায় চলছে বেশ কিছুদিন ধরে। তবে এই পরিস্থিতিতে কিন্তু আমাদের একদিকে ব্যবসায়ী ভাইরা যেমন সমস্যাগ্রস্ত, কৃষক ভাইরা তো একদম মার্ডার হয়ে যাচ্ছে, ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে তাদের এই দামে, কারণ তাদের যে খরচটা এই পর্যায়ে এসে সেই খরচটা কিন্তু উঠছে না। তার মানে পেঁয়াজে কিন্তু কৃষক ক্ষতিগ্রস্ত, ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত। হ্যাঁ, তবে কিন্তু ভোক্তাদের জন্য এটা অবশ্য ভালো নিঃসন্দেহে, কারণ ভোক্তারা চায় সর্বনিম্ন দামে কিনে খাওয়ার জন্য এবং তারা সেটা কিন্তু পারছেও। আর পাটের কথা বলতে গেলে বলতে হবে যে পাট বাজারে একদমই নাই, একদম নাই। কৃষকের হাতে পাট প্রায় শেষ, হয়তো 1% থাকতে পারে, 2% থাকতে পারে। আর স্টক ব্যবসায়ীদের কাছে কিছু আছে। তবে পাটের মিলে কিন্তু চাহিদা আছে, কিন্তু সেই তুলনায় বাজারে পাট নাই এবং দামটা ওই যেরকম ছিল ওইরকমই থাকলে সর্বোচ্চ 4000 টাকা। আমি আব্দুল মালিক ভাইয়ের কাছে খবর হয়েছে, তিনি বললো আজকে কোনো পাট কিনতে পারেন নাই। তার মানে বাজারে যে পাটের আমদানি সেটা একদম জিরো। এ হলো আজকে সর্বশেষ আপডেট। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথেই থাকবেন। আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।